আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি শুরু করতে যাচ্ছি তোমাদের আম আঁটির ভেঁপু। লিখছে কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ওকে, আচ্ছা, আমরা লেখক পরিচিতিটা একটু স্কিপ করতেছি প্রথমে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ওটা আমরা স্কিপ করতেছি। লেখক পরিচিতিটা তোমরা নিজ দায়িত্বে পড়ে নেবে এটা। আর কোনো সময় যদি সমস্যা থাকে আমি অফলাইনে যখন যাব তোমাদের বাসায় তখন তোমরা আমাকে বলতে পারবা। ওকে, এই ক্লাসটা আমরা তোমার মানে খুব কম সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করব। অবশ্য আমরা আজকে সম্পূর্ণ পড়াবো না, আমি এই ক্লাসের মধ্যে তোমাকে হাফ কভার করার ট্রাই করব, ঠিক আছে? আচ্ছা চলো এখন শুরু করি, প্রথম থেকে শুরু করি। সকালবেলা আটটা কি নয়টা, হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে। তাহার একটা ছোট টিনের বাক্স আছে, সেটা টালার ডালা ভাঙা। আচ্ছা, তো আমরা এখন একটা চরিত্রের নাম পাচ্ছি, সেটার নাম কি? হরিহর। সেটার নাম কি? হরিহর। আচ্ছা, তো হরিহরটা আমার থেকে কি করতে হবে? মার্ক করতে হবে। কথা বোঝা গেছে? আমার মার্ক করতে হবে কোনটা? হরিহরটা, ঠিক আছে? হরিহরের পুত্র আপন মনে কি করতেছে? আহ রোয়াকে বসে খেলা করতেছে। আচ্ছা, এখন দেখা যাক আমার এখন তারপর বলতেছে কি, ওর একটা টিনের বাক্স আছে, ওই সেটা ডালা ভাঙা, ডালা ভাঙা। আচ্ছা, বাক্সের সমুদয় সম্পত্তি সে উপুড় করিয়া মেঝেতে ঢালিয়াছে। মনে করো তোমার কাছে একটা বাক্স আছে, বাক্সের ভিতরে অনেকগুলো জিনিস আছে। তোমাদের পেন্সিল বক্স যেগুলো আছে তোমরা ওইগুলো দেখতে পারো। ওই পেন্সিল বক্সগুলোকে তোমরা কি করছো, ওইখানের ভিতরে তোমাদের পেন্সিল আছে, কলম আছে, অনেক কিছু আছে না, ওইগুলোকে তোমরা কি করছো, মানে ঢেলে সবকিছু নিচে নামায় ফেলছো আর কি, ঠিক আছে? মানে তোমাদের সম্পত্তি, তো হরিহরের পুত্রের এটা সম্পত্তি বলে কি করছে, তুলনা করছে, ঠিক আছে? আচ্ছা, এই মূলত আম আঁটির ভেঁপু যেটা আছে ওটা মূলত হরিহরের পুত্র আর কন্যা, নাম হচ্ছে অপু আর দুর্গা, এদেরকে নিয়ে লেখা, ঠিক আছে? এদের চরিত্র নিয়ে লেখা। আচ্ছা পড়ি। একটা কাঠের রং, কাঠের ঘোড়া, চার পয়সা দামের একটা টোল, খাওয়া টিনের ভেঁপুবাসি, গোটা কতর করি। আচ্ছা আচ্ছা, আমরা আমি যখন তোমাদেরকে অফলাইনে যাব তখন এটা সম্পর্কে বলে দিব, ঠিক আছে? এখানে দাগাই দিব, জাস্ট এটা মাথায় রাখো। প্রশ্ন কি আসবে ওগুলো ভুলে যাও, তুমি জাস্ট রিডিংটা জানো এই চাপ এই ক্লাসের মধ্যে, ঠিক আছে? এখানে বলতেছে কি, মানে ওই যে অপুর কাছে, এটা ছেলেটার নাম হচ্ছে অপু, এটা আমাদেরকে এখনো বলে নাই, তো জেনে রাখো ছেলেটার নাম হচ্ছে অপু। ওই অপু ছেলেটা যে তোমার একটা বাক্স আছে, ওর সম্পত্তি বলতেছে এটা, ওর সম্পত্তির মধ্যে কি কি আছে? একটা কাঠের ঘোড়া আছে, চার পয়সা দামের একটা ঢোল আছে, আর খাওয়া টিনের ভেবুবাসী আছে, আর গোটা কতর কড়ি আছে, ঠিক আছে? এগুলো সে মায়ের অজ্ঞাতসারে লক্ষ্মী পূজার কড়ির চুপড়ি হইতে খুলিয়া লইয়াছিল ও পাছে কেহ টের পায় নাই এই ভয়ে সর্বদা লুকাইয়া রাখে।
আচ্ছা, এটা অনেক বড় একটা লাইন, কি বলতেছে এগুলা? সে মায়ের অজ্ঞাতসারে, মা সে মা না মানে তার মা না জানে মতো সে লক্ষ্মী পূজার কড়ির চুপড়ি হইতে, মানে কড়ি রাখার যে বাক্সটা আছে ওইখান থেকে সে চুরি করিয়া নিয়ে ফেলছিল, চুরি করে নিয়ে ফেলছে কড়িগুলা, ওই যে ওর থেকে গোটা কতর কুড়ি আছে ওইগুলা, ঠিক আছে। আচ্ছা, যাতে কেউ টের না পায় তাই সে এগুলা কড়িগুলা কি করে সবসময় লুকায় রাখে আর কি, মানে প্রত্যেকের কাছ থেকে লুকায় রাখে। তারপর কি বলছে, একটা দুই পয়সা দামের পিস্তল, পিস্তল আছে ওর কাছে। পিস্তল মানে ওই যে আমরা খেলার মধ্যে কতগুলো ইউজ করি না ছোট ছোট গুলি, ওইগুলা দুই পয়সা। কতগুলো শুকনো নাটা ফল, নাটা ফল মানে হচ্ছে এক রকমের কিরিঞ্জা ফল, ঠিক আছে, এক রকমের ফল, ওগুলো কুড়িয়ে রাখা, অনেকটা সুপারির মতো দেখতে, বাট সুপারি না, ঠিক আছে, ওইখানে বক্সের মধ্যে আছে। আচ্ছা, দেখিতে ভালো বলিয়া তাহার দিদি কোথা হতে কুড়াইয়া আনিয়াছিল, কিছু তাহাকে দিয়েছিল, কিছু নিজের পুতুলের বাক্সে রাখিয়া দিয়াছে। এবার কথা বুঝো তুমি, এখানে কি বলছে? এখানে বলছে যে নাটা ফলের কথা বলা হচ্ছে। এখানে নাটা ফলগুলা আনছিল কে? ওর বোন। কার বোন? হরিহরের মেয়ে। হরিহরের মেয়ের নাম কি? দুর্গা। দুর্গা দুর্গা। আর হরিহরের ছেলের নাম কি? অপু। মানে অপুর বোনে, অপুর বোন দেখতে সুন্দর দেখে করি নাটা ফলগুলা, নাটা ফল দেখতে সুন্দর বলে দুর্গা মানে অপুর বোন কি করছে, কুড়িয়ে নিয়ে আসছে, কিছু দিছে ভাইকে আর কিছু দিছে, কিছু রাখছে নিজের পুতুলের বাক্সের মধ্যে। কথা বুঝতে পারছো? এরপর কি বলছে, খান কতক খাপড়ার কুচি, ঠিক আছে। আচ্ছা, কিছু খাপড়ার কুচি গঙ্গা যমুনা খেলতে কি খেলিতে এই খাপড়াগুলির লক্ষ্য অব্যর্থ বলিয়া বিশ্বাস করিয়া সে এগুলো সযত্নে বাক্সে রাখিয়া দিয়াছে। আচ্ছা, এগুলো তাহার মহামূল্যবান সম্পত্তি। এতগুলো জিনিসের মধ্যে সবে সে টিনের বাঁশিটা কয়েকবার বাজাইয়া সেটির মধ্যে বিগত কৌতূহল হইয়া তাহাকে একপাশে রাখিয়া দিয়েছে। অনেক বড় লাইন, অনেক বড় লাইন। এই লাইনটার আসলে বুঝাইতে চাইছে আমাদেরকে যে ও যে বাক্স আছে, বাক্সের মধ্যে অনেক কিছুই আছে, কিন্তু হয় না আমরা কি করি ছোটবেলায় কি করতাম, মনে করো আমরা খেলনা কিনছি, ঠিক আছে, খেলনা কেনার পরে কোনগুলা খেলনা, খেলনা বাটি যেগুলো আছে ওইগুলো আর কি আমরা কিনি, ঠিক আছে। এখন কেনার পরে খেলতে বসি, সবগুলো ছড়াই ছিটাই রাখি আমরা, কিন্তু আমরা তো খেলি না, কিছু একটা নিয়ে কিছুক্ষণ কি টাকটুক করে আবার কি করে ফেলি, আমরা আবার ঢুকাই রাখি। তো এও কি করছে, অপুও কি করছে, অপু মানে কিছুক্ষণ তোমার কি করছে, অনেক কিছু করছে, মানে সব কিছু ঢেলে ফেলছে, ঢেলে শুধুমাত্র কি করছে, ওর মহামূল্যবান সম্পত্তি সবগুলোর মধ্যে শুধুমাত্র বাঁশটা, বাঁশের বাঁশিটা কি একটু করে বাজাইয়া মানে পু পু করে আবার কি করে ফেলছে, আবার সবগুলো ঢুকাই ফেলছে, মানে আর কিছুই করে নাই। কথা বোঝা গেছে? আচ্ছা।